আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই ফোনটা আসলে আজকে আমি নিয়ে আসছি আইফিক্স ফাস্টে দেখাবো, একদম সরাসরি লাইভ আর কি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে হুট করেই অফ হয়ে যায়, অফ হয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত আমি মানে এটার কোনো সলিউশন পাইনি বা দেখাইনি। তো আজকে আমি চলে আসছি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আমি হচ্ছে আমার ফোনটা নিয়ে আসছি, আসলে এটার কি সমস্যা আমি আপনাদেরকে মানে এখন আমার অডিয়েন্সকে বলবো, আর এবং এটা খুলে একটু দেখবেন যে আসলে কি সমস্যা মূলত।
ওটা কিভাবে বন্ধ হয়েছিল?
ভাই এটা আসলে আমি অনেকদিন চালানোর পরে হুট করেই হচ্ছে যে আমি চার্জে লাগাইছি, লাগানোর পরে মানে অটোমেটিক অফ হয়ে গেছে, আর খোলা হয় নাই বা আর খোলেও নাই। তো আচ্ছা আচ্ছা একটু দেখেন তো, মানে এখন আর চার্জে দিলেও চার্জ হচ্ছে না বা কোনো কিছু নিচ্ছে না, এরকম আর কি অবস্থা।
ঠিক আছে, আমি সময় দেন একটু, আমি দেখি।
আচ্ছা ভাই কাজ করেন আর হচ্ছে আমাদের সাথে একটু কথা বলেন। ভাই আপনাদের এখানে কি সব ধরনের ফোনই সার্ভিসিং করা হয় নাকি? আচ্ছা ঠিক আছে, মানে অ্যাপেল থেকে অ্যান্ড্রয়েড সব ধরনের ফোনই, আবার হচ্ছে স্মার্ট ওয়াচও না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে আপনার কি কি প্রবলেম সমস্যা যেমন হয়, আবার হচ্ছে কি কি হয় যেমন বলেন একটু, যেমন
আপনি ধরেন ডিসপ্লে, তারপরে মাদারবোর্ডের প্রবলেম, তারপরে আপনার মোবাইলে যত ধরনের প্রবলেম হয়ে থাকে আর কি।
মানে যে কোনো প্রবলেম হতে পারে নাকি?
হ্যাঁ, যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম, হ্যাঁ
আচ্ছা, যে কোনো প্রবলেমই আপনাদের কাছে সলভ আছে।
সব হয়।
আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখেন আমার ফোনটা কিন্তু ভাই অলরেডি খুলতেছে সবগুলো নাট, মানে এটা হচ্ছে স্যামসাং S8 একটা ফোন, অনেক আগেরই ফোন তাই না ভাই?
S8, হ্যাঁ। জি জি জি, অনেক অনেক ভালো ফোন এগুলো।
আচ্ছা অনেক ভালো ফোন। হ্যাঁ এগুলো ভাই আমি যখন চালাইছি অনেক ভালো, মানে এটা একটা হ্যান্ডি একটা ফোন ছিল, খুব ভালো একটা ফোন ছিল।
এস সিরিজের ফোন তো ভালো ফোন, স্যামসাং এস সিরিজের ফোনগুলো ভালোই ছিল, ডিসপ্লেগুলো আর কি।
মানে একটু সমস্যা, ডিসপ্লে যদি সমস্যা মানে নষ্ট হয় তাহলে সমস্যা হয়ে যায় নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা দেখা যাক আসলে কি হয়। যদি ডিসপ্লে সমস্যা হয় তাহলে তো আসলে আমার ভাগ্যটা খারাপ, কারণ হচ্ছে একটা ডিসপ্লের দাম তো ভাই মোটামুটি কত টাকা পড়ে যায়? অরিজিনাল ডিসপ্লের দাম
এই অরিজিনাল এগুলো প্রায় 14-15 হাজার টাকার মতো।
14-15 হাজার টাকা পড়ে যায়। এই টাকা দিয়ে তো আমি মানে দেখা গেছে নতুন ফোনই কিনতে পারি।
হ্যাঁ, অরিজিনাল 100% অরিজিনাল।
আচ্ছা তবে ভাই স্যামসাং বাদে অন্যান্য ফোনের ডিসপ্লে তো এত দাম হয় না
হ্যাঁ, আপনার
মডেল ওয়াইজ।
মডেল ওয়াইজ 1000 থেকে 1200 পর্যন্ত দামও হয়, আবার দেখা গেছে যে 15, 16, 20 হাজার টাকা দাম হয়, মানে মডেল ওয়াইজ হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাম হয় মডেল ওয়াইজ হয়।
এগুলো আপনার কম দাম সব দাম সব মিলেই আছে ডিসপ্লে।
আচ্ছা দেখেন ভাই কিন্তু চেক করতেছে আসলে। ভাই এটা মূলত কি চেক করতেছেন আসলে?
দেখতেছি এই মাদারবোর্ডটা রান আছে কিনা। হ্যাঁ, কিনা যেহেতু আপনার বলতেছেন যে হঠাৎ অফ হয়ে গেছে, এই মাদারবোর্ডটা তো দেখতে হবে যেটা রান আছে কিনা।
মাদারবোর্ডটা রান আছে কিনা, রাইট? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমরা দেখি হচ্ছে মাদারবোর্ডটা রান আছে কিনা। দেখেন খুবই চমৎকার এখানে কিন্তু।
জি ভাইয়া, এটা মাদারবোর্ড রান আছে। হ্যাঁ, এটা আপনার মাদারবোর্ড রান হচ্ছে, এখানে চার্জও হচ্ছে, এই যে এখানে এম্পিয়ার টানতেছে, হ্যাঁ চার্জ হচ্ছে।
আচ্ছা, চার্জ হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ডিসপ্লে সমস্যা,
মানে মূলত ডিসপ্লেই সমস্যা হইলো ভাই, ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
ডিসপ্লে চেঞ্জ করতে হবে। জি,
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করতে গেলে যদি ভাই মানে আমি মার্কেট অরিজিনালটা লাগাই তো সেক্ষেত্রে কিরকম লাগতে পারে?
মার্কেট অরিজিনাল লাগালে আপনি 10,000, 10,500 এরকম। এটা ফিঙ্গার টিঙ্গার সব কাজ করবে, একদম অরিজিনালের মতোই কালার করবে।
10,500 টাকার মতো পড়বে। আচ্ছা ঠিক আছে।
আর এমনি কপি আছে, কপিগুলো আপনার 6, 6,500 এরকম।
আচ্ছা, কপি লাগাইলে আমার কিরকম সাপোর্ট আসবে?
আর সাপোর্ট আপনি সব কাজই করতে পারবেন, কিন্তু ফিঙ্গার টিঙ্গার কাজ করবেন আর কি। আর
আচ্ছা ঠিক আছে। আর মার্কেট অরিজিনাল মানে যেটা লাগাবো ওইটা হচ্ছে একদম সব কাজ করবে। আচ্ছা
হ্যাঁ, ওটা ওই অরিজিনালের মতোই, মানে 19 আর 20 এরকম হয়।
আচ্ছা ঠিক আছে। আর ভাই আপনাদের এখানে মানে আদার্স ফোনগুলার মানে যদি আমি জানতে চাই, যেমন হচ্ছে রেডমি বা শাওমি, এগুলার যদি ডিসপ্লে প্রবলেম হয়, ধরেন নোট 8 বা নোট 10 বা এগুলার কিরকম প্রাইস করতে পারে?
দেখেন ডিসপ্লে তো বললাম আপনাকে প্রথমে কোয়ালিটি হয় এগুলোর মধ্যে। আপনার যে মডেলগুলো বললেন নোট 8, এগুলো দেখা যায় 2000 থেকে ধরে 4000, 4500 হয় অরিজিনাল বেসিস, মানে কোয়ালিটি বেসিস।
আচ্ছা, মানে মোবাইলের একটা কন্ডিশনের মানে ব্যাপার আছে।
না না, ডিসপ্লে কোয়ালিটি বেসিস, কারণ ডিসপ্লে অরিজিনাল হয় তো কপি হয়, এগুলোর মধ্যে কোয়ালিটি হয়।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, আপনাদের এখানে হ্যাঁ
তবে নর্মালি নোটের গুলা ওগুলা এই মার্কেটের গুলা 2000, 1800 এরকম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের এখানে হলো মোতালেব প্লাজা, হাতিরপুল,
আচ্ছা, Motaleb Plaza, Hatirpool, level 2, shop number হচ্ছে 321।
shop number 321।
তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, যারা আসতে চায় না, অনেক দূরে দূরে থাকে আসলে, তো তাদের জন্য মানে কিরকম ফ্যাসিলিটিস আছে?
যে আমরা কুরিয়ারে আমরা ফোন পাঠিয়ে দিলে আমরা সার্ভিস করে আবার ব্যাক করতে পারি।
আচ্ছা, কুরিয়ারেই হচ্ছে ফোন পাঠিয়ে দেন, আবার হচ্ছে কুরিয়ারেই পাঠিয়ে দেন, ইয়ে করে দেন।
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি, জি আমরা সার্ভিস দিচ্ছি, আমাদের কাছে অ্যাভেলেবেল আমাদের শপে আসে, আমরা করে সার্ভিস দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি সব ধরনের ফোনই ভাইদের এখানে সার্ভিস করানো যাবে নাকি?
জি জি ইনশাল্লাহ, সব ধরনের ফোনই কাজ করে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে আমার ফোনটা দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।